মনে হয় যে চলচ্চিত্রের যারা নায়িকা তাদের একটা গ্ল্যামারাস লুক থাকে মানে এটা আমাদের ধারণা সকলেরই তো ওই গ্লামার লুক আমার নাই তো আমি মনে করি না যে আমি আমার যে কাজটা বন্দিনীদেরকে যে আমি কাজ করি এটা বেশিরভাগই নেপথ্যে করতে হয় কারণ বন্দিনীরা বেশিরভাগ সময় কিন্তু ক্যামেরার সামনে আসতে চান না তারা হচ্ছে যে ফোকাসে আসতে চান না সামাজিক কারণে যাতে যাতে আরো বেশি হিউমিলেশনের শিকার না হতে হয় আমার বেশিরভাগ কাজই হয় না পথে তারপরে যে তারা আমাকে খুঁজে বার করেছে নে কাজটির জন্য কোন দিন কাজ সাথে কাজ করছি তো এটার জন্য আমি আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি বন্দিনী এবারে মেলা আমার বন্দিনী দ্বিতীয় খন্ড এসেছে আর এসেছে অবেলায় বেলা আরেকটি কি উপন্যাস আমার এখনো প্রকাশে অপেক্ষায় আছে তো এই জন্য আমার পরিচয়টাই আমার হাতে আমি বহন করছি লাল হচ্ছে আমার পছন্দের রং আমার প্রিয় রং লাল তো যে কোনো দিনই মানে যে কোনো স্পেশাল দিনে যেমন আজকের দিনটি আজকে এই পুরস্কারের দিনটি আমার জন্য স্পেশাল এই আমি লাল শাড়ি পরেছি দ্বিতীয় খন্ড মাত্র পরশু দিন এসেছে তো মেলায় প্রথম দিকে দর্শনার্থী বেশি থাকে সবাই এসে এক মানে তো দেখা যাচ্ছে যে সবচেয়ে বেশি আমাকে খোঁজে

আপু আপনি বলছিলেন সিনেমা বানানোর ক্ষমতা তো আমার নেই লোকেও যদি বানায় আমি মনে করি বন্ডির প্রতিটি পলব দিয়ে একটা সিনেমা হতে পারে তবে সাকিব হয় যাহাধরে মুভি করেন নায়ক চরিত্র প্রধান চরিত্রে তো সেই ক্ষেত্রে বন্ডিকে চরিত্রে হয়তো উনি অ্যাপ্রোপিয়েট হবেন না কারণ হচ্ছে যে উনি নায়ক প্রধান চরিত্রে বেশি করেন

এবং আমি মানে আমার যে কাজটা বন্দিনীদেরকে বেশিরভাগই করতে হয় কারণ বন্দিনীরা বেশিরভাগ সময় কিন্তু ক্যামেরার সামনে আসতে চান না তারা হচ্ছে যে আসতে চান না সামাজিক কারণে যাতে যাতে আরো বেশি হিউমিনেশনের শিকার না হতে হয় তো আমার বেশিরভাগ কাজই হয় নেপথ্যে তারপরে হচ্ছে তারা আমাকে খুঁজে বার করেছেন এই কাজটির জন্য বন্দিনীদের সাথে কাজ করছি তো এটার জন্য আমি